এই ফিলিস্তিনে ইসরায়েল রাষ্ট্র গঠনের পথ তৈরি করে দিয়েছে এই মুসলিমরাই, এই আরব রাষ্ট্রগুলাই। আমরা তো শুধু শুধু পশ্চিমাদের ধমকাধমকি গালিগালাজ করি, এরাই কিন্তু এই ধ্বংসযজ্ঞের পথ তৈরি করে দিয়েছে, এদেরকে এখানে আসার সুযোগ করে দিয়েছে। আপনি দেখেন, এই বাশার আল আসাদের পতনের আগ পর্যন্ত কিন্তু যুদ্ধে একটা ভারসাম্য ছিল, কিন্তু বাশার আল আসাদের পতনের পরে একপাক্ষিক যুদ্ধ হয়ে যাচ্ছে। হিজবুল্লাহর দিক থেকে আর কোনো সাড়া শব্দ নেই, কারণ তাদের পাইপলাইন বন্ধ, তাদের যে সরবরাহ ছিল, রসদের যে সরবরাহ ছিল সেটা বন্ধ হয়ে গিয়েছে। হামাসের তো সব দিক দিয়েই বন্ধ, গাজা রাফা সীমান্ত তো সিসি সারা বছর বন্ধ করে রাখে। এই দিক দিয়ে স্থলপথে যাও লুকায় টুকায় কিছু একটা সহায়তা যাইতো ইরান বা তুরস্কের কাছ থেকে, সেটা তো এখন বন্ধ, সিরিয়ার রুট ব্যবহার করতে পারবে না। এবং যেটা করেছে যে এই যে এই এই যারা এই জঙ্গিরা সিরিয়া দখল করেছে, দখল করার পরে ইসরায়েল নির্বিচারে এই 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 সিরিয়াতে যত অস্ত্রাগার ছিল সব ধ্বংস করে দিয়েছে। এখন এটা বলা হয় যে এটা বাশার আল আসাদের অস্ত্রাগার ছিল, এটা বাশার আল আসাদ তার দেশের মানুষের বিরুদ্ধে প্রয়োগ করবে। আসলে কি তার দেশের মানুষের বিরুদ্ধে প্রয়োগ করবে, নাকি এখানে কিছু হিজবুল্লাহ বা হামাসের জন্য কিছু অস্ত্রাগার ছিল যেটা তারা একদম উদ্দেশ্য প্রণোদিতভাবে ধ্বংস করে দিয়েছে? এই গত এক দেড় বছর ধরেই গাজাতে যা হচ্ছে, ভয়ঙ্কর একটা পরিস্থিতি, মানবতার ভয়াবহ বিপর্যয়, এবং এটা আমরা সবাই চেয়ে চেয়ে দেখছি। এবং এই মুহূর্তে গাজায় যে ঘটনা ঘটছে, গাজা বা ফিলিস্তিনিতে এরকমটাই তো হওয়ার কথা ছিল, কারণ ট্রাম্প তো বলেছেন ফিলিস্তিনি এবং গাজাবাসীদের এই এলাকা ছেড়ে অন্য এলাকায় চলে যেতে। এবং যুদ্ধবিরতিতে কিন্তু হামাস সহ অন্যান্যরাও একমত হয়েছিল, কিন্তু সেই যুদ্ধবিরতিকে তো না মেনে ইসরায়েল একের পর এক হামলা করে যাচ্ছে। এবং এটা নিয়ে সারা বিশ্বে প্রতিবাদ হচ্ছে। গতকাল শুক্রবার বিশ্বের বিভিন্ন দেশে জুমার পরে দুপুরের পরে সারা বিশ্বেই প্রতিবাদ হয়েছে, বিক্ষোভ হয়েছে। এক যুক্তরাষ্ট্রেই প্রায় শতাধিক শহরে বিক্ষোভ সমাবেশ হয়েছে। এবং সেখানে যেসব মুসলিমরা ছিল তা না, অমুসলিমরাও ছিলেন, মানে মানবতার পক্ষে যারা, সভ্যতার পক্ষে যারা কথাবার্তা বলেন, এরকম অনেক লোকজন ছিলেন। তো বলা হয় যে কেবল যুক্তরাষ্ট্রেই কোটির উপর মানুষ এই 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 গাজায় যে হামলা হচ্ছে সেটার এই মানবতা বিরোধী যে অপরাধ, নৃশংস হত্যাযজ্ঞের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন। এর ছাড়া তো আমি ইউরোপে দেখেছি, মিলানে হয়েছে, রোমে হয়েছে, প্যারিসে হয়েছে, জার্মানির বিভিন্ন শহরে হয়েছে। সারা বিশ্বেই কিন্তু আপনার প্রতিবাদ হচ্ছে, কিন্তু বিস্ময়করভাবে মুসলিম বিশ্বে এর কোনো কড়া আমরা কোনো প্রতিবাদ দেখি নাই। ধরেন আরব বিশ্বে যে বড় বড় রাবাতে একটা বিক্ষোভ হয়েছে স্বল্প পরিসরে, মরক্কোর, কিন্তু ধরেন মিশর, আলজেরিয়া, সিরিয়া, জর্দান, এইসব দেশে আমরা যে বা ফিলিস্তিনের আশেপাশে যে দেশগুলো ছিল সেইখানে যে বড় ধরনের বিক্ষোভ হয়েছে বলে আমার চোখে পড়েনি অন্তত। হয়েছে ক্ষুদ্র পরিসরে, যার যার জায়গা থেকে প্রতিবাদ করছে।
তো সবকিছু মিলিয়ে আমি বলবো গাজার যে পরিস্থিতি বা ফিলিস্তিনের যে পরিস্থিতি, মানচিত্রে গাজা বা ফিলিস্তিন বলে কিছু থাকবে কিনা, নাও থাকতে পারে, এরকমটাই হওয়ার কথা। কারণ গাজায় যে পরিকল্পনা নিয়ে, গাজাকে নিয়ে যে পরিকল্পনা নিয়ে এগিয়েছে ইসরায়েল, তারা পুরোপুরি সফল। প্রথমত আমরা যে সম্প্রতি যে গাজার যুদ্ধটা, এই যুদ্ধে গাজা থেকে যে রেজিস্ট্যান্স আসছিল, পাশাপাশি লেবানন থেকে একটা পাল্টাপাল্টি হামলার সম্মুখীন হচ্ছিল ইসরায়েল, যেই কারণে ইসরায়েল কিন্তু দুই দিক থেকে আঘাত আসার কারণে ইসরায়েলের জন্য বেশ সিকিউরিটিটা ঝুঁকিপূর্ণ ছিল। এবং ইসরায়েল থেকে অনেক লোক, এটাও আমাদের আবার মাথায় রাখতে হবে যে গাজা দখল করছে বটে তারা, ইসরায়েল থেকে প্রচুর স্থানীয় নাগরিক কিন্তু ইউরোপে আবার পাড়ি জমাচ্ছেন, কারণ এরকম যুদ্ধ বিধ্বস্ত দেশে দুই দলই হামলা করছে, কে কখন কাকে রকেট মারে হামলা করে। আহ আহ, হামাসের পক্ষ থেকে বা হিজবুল্লাহর পক্ষ থেকে যে ইসরায়েল হামলা হয়েছে, সেইটার আবার পরিষ্কার
ভিতরের অবস্থা খুব ভালো না, কারণ ওখানেও কিন্তু তারা ডিসপ্লেসড হচ্ছে, ওখানেও তারা দেখা যাচ্ছে গৃহযুদ্ধ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাচ্ছে।
হ্যাঁ, সেই জায়গায় কিন্তু এই ইসরায়েল থেকে যারা ইহুদি আছেন তারাও কিন্তু ইসরায়েল থেকে চলে যাচ্ছেন, বিভিন্ন দেশে তারা নিরাপদে চলে যাচ্ছেন।
হুম।
তো এইরকম একটা, এখন এটা কিন্তু ইসরায়েলের জন্য বড় একটা আঘাত ছিল, তাদের নিজস্ব নাগরিকরা যদি যুদ্ধের কারণে বা নিরাপত্তাহীনতার কারণে সেখান থেকে চলে যায়, তাহলে এই এরা দখল করা বসতি কাদেরকে দিবে? আমার ধারণা এইটা ঠেকানোর জন্য তারা যেটা করেছে খুব কৌশলে, এটা তো আমরা সবাই জানি যে হামাস বা গাজার বা ফিলিস্তিনিদের আসলে কেউ সহায়তা করে না, বা লেবাননকে বা হিজবুল্লাহদেরকে খুব বেশি মুসলিম দেশ আর্থিক বা সামরিক কোনো দিক দিয়ে সহায়তা করে না, মিশর তো করেই না। মিশর, এই সিসির মিশর তো ধরেন একটা ইসরায়েলেরই এলাই বা দালালে পরিণত হয়েছে আমি বলবো। তো ইসরায়েলের এইটার জন্য প্রথম যেই কাজটা করা দরকার ছিল, এই মধ্যপ্রাচ্যে আপনার ইসরায়েল বিরোধী যে একটা অঘোষিত অক্ষ ছিল, ইরান, সিরিয়া, তুরস্ক, এই এই অক্ষটাকে ভেঙে দেওয়া। যদিও তুরস্কের সঙ্গে সিরিয়ার বিভিন্ন ইস্যুতে দ্বিমত আছে, ইরানের সঙ্গে বিভিন্ন ইস্যুতে তুরস্কের সিরিয়া যুদ্ধ বা আজারবাইজান যুদ্ধ বা আর্মেনিয়া যুদ্ধ, এরকম কিছু কিছু বিষয় নিয়ে তাদের মধ্যে দ্বিমত আছে বটে, কিন্তু ইসরায়েল ইস্যুতে বা বিশেষ করে হামাস বা প্যালেস্তাইন ইস্যুতে তারা নিজস্ব জায়গা থেকে সহায়তা করতো। এবং এই সিরিয়া ছিল হচ্ছে আপনার এই ইরান হয়ে বা এই দিক থেকে গাজায় বা হিজবুল্লাহদের সহায়তা যাওয়ার একটা পাইপলাইন। সম্প্রতি কিন্তু গত বছরের শেষ দিকেই তো এই এই পাইপলাইনটা কিন্তু সফলভাবে ইসরায়েল ধ্বংস করে দিয়েছে। মানে এই যে তথাকথিত যে খিলাফতপন্থী ইসলামপন্থী আছে জঙ্গিদের জঙ্গিদের তারা ওয়েল ইকুইপড করে বাশারের পতন ঘটিয়েছে।
বাশারের পতন ঘটানোর পরে যেটা হয়েছে যে এই এই সিরিয়া যারা দখল করে আছে, এরা কিন্তু পুরোপুরি ইসরায়েলপন্থী। এরা দাড়ি টুপি পরা হুজুর, এরা বলছে যে এরা খিলাফতপন্থী, এই সেই কালো পতাকা খচিত। এটা দেখে তো আমাদের অনেক মানুষ জেহাদি জোশে উত্তেজিত হয়ে গেলেন যে সেখানে খিলাফত রিসালাত চলে আসলো কিনা, রাহাবার টাহাবার চলে আসলো কিনা। কেউ কেউ তো বলা শুরু করলেন উনি ইমাম মাহাদি এবং এইখানেই হযরত ঈসা আলাইহিস সালাম আসবে। তো আমার কাছে কেন যেন মনে হচ্ছে মুসলমানদেরকে বিভ্রান্ত করা খুব সহজ। আপনি একটু দাড়ি টুপি লাগায় যদি তাদেরকে কিছু আরবি বলেন আর কিছু কোরআন হাদিসের উদাহরণ দেন, দিয়ে তাদেরকে বিভ্রান্ত করা সহজ। এই মুসলিমরা বিভ্রান্ত হয়েছে বলেই কিন্তু আজকে ফিলিস্তিনের এই অধপতন, এই এই বিপর্যয়, সভ্যতার যে বিপর্যয় আমরা দেখছি, এটা আমি যদি আরেকটু পিছনে যাই, সেই অটোমানদের যে পতন হলো, এই এই অটোমানদের পতনে, তুরস্কের অটোমানদের পতনে সরাসরি কিন্তু এই জর্দান, সিরিয়া, হিজাজ বা এখনকার সৌদি আরব, আল সৌদ রাজবংশ, এদের সরাসরি ভূমিকা আছে। এরা ব্রিটিশদের পক্ষ নিয়ে সেই অটোমানদের বিরুদ্ধে লড়াই করেছে, মানে সাম্রাজ্যের ভিতর থেকেই তারা সাম্রাজ্যের বিরুদ্ধে লড়াই করেছে। তাদের সঙ্গে হয়তো বা এক ধরনের চুক্তি ছিল। সেই যে 1800 কত 89 তো প্রথম মনে হয় জায়োনিস্ট মুভমেন্ট শুরু হলো।
মুসলিমদেরকে আল্লাহ করবে বলে বলে সবাইকে ইয়ে করে রাখা,
জি।
মানে মুসলিমদের সান্ত্বনা হলো আল্লাহ করবে, চুপ থাকো।
না, আপনি এটা একটু ইতিহাসটা আমাদের জানা দরকার। আপনার প্রথম যখন ইউরোপে ইহুদিদের জন্য একটা পৃথক রাষ্ট্রের আন্দোলন শুরু হলো এবং এই যে আপনার জায়োনিস্ট মুভমেন্ট শুরু হলো লন্ডনে, এটা 1800 কত সালে এরকম একটা 89 বা 79 সালে যে প্রথম যে সম্মেলন হয়, তখন ওই সময় তারা যখন বললেন তাদের জন্য একটা পৃথক রাষ্ট্র দরকার, তখন কিন্তু তিনটা রাষ্ট্রের কথা বলা হয়েছিল। একটা হচ্ছে উগান্ডা আফ্রিকা, আরেকটা হচ্ছে আর্জেন্টিনা, আর আরেকটা হচ্ছে এই ফিলিস্তিন। তো ওই সময় তো তার্কিশরা যেহেতু অটোমান এম্পায়ার এই ইয়ে ছিল, সাম্রাজ্য ছিল, ওই সময় কিন্তু ফিলিস্তিন দখল করা সম্ভব ছিল না। তাহলে পরে কি করতে হবে? তাহলে তারা যেটা করেছে, এই অটোমান সাম্রাজ্যের মধ্যে এই যে যারা আছে বিভিন্ন সৌদ রাজবংশ ছিল, তারপরে ওই জর্দানের যে রাজবংশ ছিল বা এই মিশরে যারা ছিল, এদেরকে হাত করেছে। এদেরকে হচ্ছে অটোমানদের বিরুদ্ধে উস্কে দিয়েছে। শর্ত ছিল একটা, তোমরা যদি আমাদের সঙ্গে সহায়তা করো অটোমানদের পরাভূত করতে, তাহলে আমরা তোমাদের স্বাধীনতা দিব। এবং প্রথম বিশ্বযুদ্ধে অটোমানদের পরাজিত করার পর কিন্তু তাই হয়েছে। এই সৌদ রাজবংশ তো যুদ্ধ করেছে ব্রিটিশদের সঙ্গে হাত মিলিয়ে অটোমানদের বিরুদ্ধে, এবং অটোমানদের পতনের পর তারা কিন্তু ব্রিটিশ কলোনিতে রূপান্তরিত হয়েছিল। সেই মরক্কো থেকে একদম ইরাক, ইরান পর্যন্ত কিন্তু আপনার এই ফ্রেঞ্চ এবং ব্রিটিশরা দখল করে নিয়েছিল। কিছু কিছু অংশ মনে হয় বেলজিয়ামেরও ছিল। তা এই যে কলোনিগুলা ছিল, এই কলোনিদেরকে তারা একটা যে স্বাধীন রাষ্ট্র দিল, শর্ত ছিল একটাই, এই যে আপনার ফিলিস্তিনে একটা ইসরায়েল বা ইহুদিদের রাষ্ট্র হবে, এই রাষ্ট্রের অস্তিত্ব মেনে নিতে হবে এবং নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
হুম।
আপনি যদি ঐতিহাসিক প্রেক্ষাপটে দেখেন, এই 19 শতকের শুরুতে বা 18 শতকের শেষ দিকেই কিন্তু ইউরোপ থেকে এই সেটেলাররা আসা শুরু করলো, ইয়াহুদি সম্প্রদায়ের লোকজন এসে সেখানে জমি কিনা শুরু করলো, থাকা শুরু করলো। এবং 1943 বা 44 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে সেখানে কিন্তু একটা বড় ধরনের মেসাকার হয়, এই ফিলিস্তিনিদের কিন্তু মেরে ফেলে, জমি দখল করে উচ্ছেদ শুরু হয় ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার আগেই।
হুম।
ওই সময় কিন্তু এই যে সৌদ রাজবংশ, যেটা 1930 সালে প্রতিষ্ঠিত হয়, সৌদের নাম অনুসারে সৌদি আরব প্রতিষ্ঠিত হয়, এরা কিন্তু ফিলিস্তিনিদের সহায়তা করতে যায় নাই, এবং এই এই জর্দানের রাজবংশ কিন্তু যায় নাই, সিরিয়ার লোকজন কিন্তু যায় নাই, এই মিশরের লোকজন রক্ষা করতে আসে নাই। তো কার্যত ঐতিহাসিকভাবে যদি আমরা বিবেচনা করি, এই ফিলিস্তিনে ইসরায়েল রাষ্ট্র গঠনের পথ তৈরি করে দিয়েছে এই মুসলিমরাই, এই আরব রাষ্ট্রগুলাই। আমরা তো শুধু শুধু পশ্চিমাদের ধমকাধমকি গালিগালাজ করি, এরাই কিন্তু এই এই ধ্বংসযজ্ঞের পথ তৈরি করে দিয়েছে, এদেরকে এখানে আসার সুযোগ করে দিয়েছে। যার পরিপ্রেক্ষিতে কিন্তু 1948 সালে ইসরায়েল রাষ্ট্র গঠিত হয়। তখন কিন্তু ওরা অত্যন্ত শক্তিশালী একটা পর্যায়ে চলে গিয়েছে। এরপরে একসঙ্গে 12টা দেশ, এই জামাল আব্দুল নাসেরের নেতৃত্বে আরো যারা সিরিয়ায় ছিল, এরা মিলে হামলা করে বটে, তখন কিন্তু আর ইসরায়েলকে পরাজিত করার মতো শক্তি আরবদের নাই। আল সৌদ সৌদ রাজবংশ সহ ওই দালাল যে রাজতন্ত্র ছিল, তারা কিন্তু সর্বনাশ যা করার করে গিয়েছে। এরপরে আপনার এই এই সম্প্রতি একদম চূড়ান্ত সর্বনাশটা করেছে এই যে আপনার যারা এই যে খিলাফত কালো পতাকাধারী, যাদের মধ্যে আমাদের বাংলাদেশের অনেক তৌহিদি জনতা এই ইমাম মাহাদি খলিফাদের দেখে টেকে ফেলেন। এরা কিন্তু এই যে সম্প্রতি যে সিরিয়া দখল করেছে, আপনি লক্ষ্য করে দেখবেন বাশার আল আসাদ, বাশার স্বৈরাচার ছিল, কর্তৃত্ববাদী ছিল, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু বাশার আল আসাদের মাধ্যমে কিন্তু ইরান থেকে একটা সহায়তা হিজবুল্লাহদের কাছে যেত, হামাসের কাছে যেত। সেই সরবরাহ পাইপলাইন যখন বন্ধ হয়ে গিয়েছে, আপনি দেখেন এই বাশার আল আসাদের পতনের আগ পর্যন্ত কিন্তু যুদ্ধে একটা ভারসাম্য ছিল, কিন্তু বাশার আল আসাদের পতনের পরে একপাক্ষিক যুদ্ধ হয়ে যাচ্ছে। হিজবুল্লাহর দিক থেকে আর কোনো সাড়া শব্দ নেই, কারণ তাদের পাইপলাইন বন্ধ, তাদের যে সরবরাহ ছিল, রসদের যে সরবরাহ ছিল সেটা বন্ধ হয়ে গিয়েছে। হামাসের তো সব দিক দিয়েই বন্ধ, গাজা রাফা সীমান্ত তো সিসি সারা বছর বন্ধ করে রাখে। এই দিক দিয়ে স্থলপথে যাও লুকায় টুকায় কিছু একটা সহায়তা যাইতো ইরান বা তুরস্কের কাছ থেকে, সেটা তো এখন বন্ধ, সিরিয়ার রুট ব্যবহার করতে পারবে না। এবং যেটা করেছে যে এই যে এই এই যারা এই জঙ্গিরা সিরিয়া দখল করেছে, দখল করার পরে ইসরায়েল নির্বিচারে এই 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 সিরিয়াতে যত অস্ত্রাগার ছিল সব ধ্বংস করে দিয়েছে। এখন এটা বলা হয় যে এটা বাশার আল আসাদের অস্ত্রাগার ছিল, এটা বাশার আল আসাদ তার দেশের মানুষের বিরুদ্ধে প্রয়োগ করবে। আসলে কি তার দেশের মানুষের বিরুদ্ধে প্রয়োগ করবে, নাকি এখানে কিছু হিজবুল্লাহ বা হামাসের জন্য কিছু অস্ত্রাগার ছিল যেটা তারা একদম উদ্দেশ্য প্রণোদিত ভাবে ধ্বংস করে দিয়েছে?
হুম।
এইটা ধ্বংস করে দেওয়ার পরে এখন তো আসলে আর গাজাবাসীর হাতে আর কোনো সুযোগ নেই, তারা তো আর কিছু করতে পারছে না নির্বিচারে মৃত্যুর মুখোমুখি হওয়া ছাড়া। এবং দেখেন এই ঘটনার পরে কিন্তু হামাস কিন্তু যুদ্ধবিরতিতে রাজি হয়েছিল এবং সেই যুদ্ধবিরতি হয়েছে, কিন্তু সেখানে আর কোনো কিছুই হচ্ছে না।
হুম। কি বলেন?
একচেটিয়া ভাবে তারা হত্যাযজ্ঞ পরিচালনা করছে। আমাকে যদি বলেন এই হত্যাযজ্ঞের জন্য দায়ী কে, আমি তো ইসরায়েল বা পশ্চিমাদের চাইতে বেশি দায়ী করবো এই মুসলিমদের, এই আরব রাষ্ট্রদের।
হুম।
এই তারা হচ্ছে ফিলিস্তিনিদের রক্তের উপর দিয়ে সৌদি রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছে, এই ওহাবি সালাফিস্টদের রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে ফিলিস্তিনিদের তারা কুরবানি দিয়ে তারা রাষ্ট্র করেছে।
হুম।
এই আপনি যে জর্দানের কথা বলেন, সিরিয়ার পূর্ববর্তী বলেন, মিশর বলেন, এরা হচ্ছে এই ফিলিস্তিনিদের লোকজনদেরকে জাস্ট ইউরোপীয়দের কাছে বিক্রি করে দিয়ে আপনার এই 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 নিজেদের রাষ্ট্র নিয়েছে। এখন এইখানে যদি আমরা বলি যে আসলে এটার কি হবে, এইটা করতে হলে আরবের রাষ্ট্রগুলোতে আসলে এই জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে, গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে, যারা আসলে মানুষের পক্ষে কথা বলবে।
হুম। তান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে, হ্যাঁ। এছাড়া একদম স্পষ্ট কথা, একদম স্পষ্ট কথা।